আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চাঁদা বা যেটাকে বলে নানা জায়গা থেকে যে ডোনেশন নেওয়া হয় সেটা নিয়ে বেশ আলাপ হচ্ছে। আমরা জানি বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াতে ইসলামী, যারা যারা আছে, জাতীয় পার্টি, সবাই মোটামুটি কি হয়, ব্যবসায়ী বা ধনী ব্যক্তিদের কাছ থেকে চাঁদা নিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে। সো এটাতে কোনো রকমের কারোর দ্বিধা নাই, সবাই এটা জানে। কিন্তু আমাদের যে নতুন দল যেটা আসছে, নাগরিক কমিটি বা নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তাদের কাছ থেকে আমরা ব্যতিক্রম কিছু আশা করেছিলাম। যেহেতু তারা পরিবর্তন নিয়ে আসার চিন্তাভাবনা ছিল, তারা পরিবর্তনের কথাবার্তা বলে আমাদের সমাজে যেহেতু তাদের আবির্ভাব হয়েছে, সুতরাং আমাদের আশা ছিল যে তারা হয়তো চাঁদাবাজি টাদাবাজি করবে না। কিন্তু আমরা গতদিন দেখতে পেলাম যে তারা ইন্টারকন্টিনেন্টালে যেই শত শত লোকের যে ইফতারের আয়োজন করেছে, পার হেড ইফতার সেখানে নাকি মোটামুটি ৫,০০০ থেকে ১০,০০০ টাকা রেঞ্জে হয়ে থাকে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ৫০ লাখ থেকে ১ কোটি টাকার একটা ব্যাপার স্যাপার সেই ইফতারের মধ্য দিয়েই চলে গেছে। এর আগে আমরা দেখেছিলাম জাতীয় সংসদ ভবনের সামনে তাদের যেই সূচনা প্রোগ্রাম যেটা ছিল, সেখানে তারা যেরকম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করেছে, সেখানে আমাদের আরেকটা প্রশ্ন সেখানে থেকে যায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে যায় লঙ্কায় সে হয় রাবণ। পরিবর্তন বা রিফর্ম বা সংস্কার যেটাই আমরা বলি না কেন, সেটা বাংলাদেশের সমাজ থেকে আমরা আশা করা বৃথা। কারণ হচ্ছে আমরা দেখেছিলাম জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে ছাত্রদের অন্যতম প্রধান দাবি ছিল যে ছাত্র রাজনীতি বন্ধ করার একটা পক্ষে কথা ছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা সরকারে গিয়েছে, তারা এখন নতুন রাজনৈতিক দল করছে এবং ছাত্ররাই গত ৭ মাস ৮ মাস ধরে বাংলাদেশের পরিবেশ যেটাকে বলে অস্থিতিশীল করা বা স্থিতিশীল করা, যেটাই হোক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যাই কিছু হয়েছে, মেজর স্টেক হোল্ডার ছিল তারা। এবং গত ৮ মাসে আমরা দেখেছি যে বাংলাদেশের সমাজে ভালো কিছু হয়েছে সেটা আমরা দেখিনি। এদিকে আমাদের মাগুরার শিশু আসিয়া, সে আজকে মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিশু ধর্ষণের শিকার হয়েছে এবং বাংলাদেশের সমাজে এই জিনিসটা এখন খুব অতিমাত্রায় বেড়ে গেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পাই। আমরা অনেক আগে থেকে বলে আসছি, সেটা হচ্ছে সামারি ট্রায়াল করে এ ধরনের জিনিসপত্রগুলোকে খুব অল্প সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আমাদের মনে হয় এই সমস্ত জিনিসপত্রগুলো অনেক কমে যাবে। এখানে মানবাধিকারের একটা ব্যাপার স্যাপার আছে, সেজন্য আমরা বলছি সামারি ট্রায়াল, ঠিক আছে? অল্প দিনের মধ্যে ৩০ দিন ম্যাক্সিমাম, এর বেশি যাওয়া যাবে না। সো আমরা সরকারের কাছ থেকে এই সমস্ত ব্যাপারে খুব নীতি নির্ধারণী রাজনীতি আশা করি, গঠনমূলক রাজনীতি আশা করি। সমস্যা জিইয়ে রেখে পুকুর কাটা, পুকুর ভরাট করা, পুকুর কাটা এবং পুকুর ভরাট করা যে সংস্কৃতি আমাদের বাংলাদেশে চালু আছে, আমরা সে ধরনের কিছু বর্তমান সরকার ইউনূস সরকারের কাছ থেকে আশা করি না। যদিও গত ৮ মাসে আমরা গঠনমূলক তেমন কিছুই পাইনি। পুলিশ রিফর্মের কথা বলা হচ্ছে, কিন্তু পুলিশ রিফর্মের কি হয়েছে, কতটুকু হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি যে ধর্ষণ বিরোধী যে প্রতিবাদ মিছিল ছিল, সেখানে আমরা যে বাধা দিয়েছে পুলিশ, যেভাবে শক্তি প্রয়োগ করেছে, সেখানে আমরা পুলিশ রিফর্মের কিছুই দেখতে পাই না। একই রকম করে হিজবুত তাহরিরকে যে মিছিল ছিল শুক্রবারে, সেটাকে যেভাবে নস্যাৎ করে দেওয়া হয়েছে, সেটাকে যেভাবে হামলা চালানো হয়েছে, সমস্ত কার্যক্রম শেষ হওয়ার পর, আগে কিন্তু কিছু করেনি, প্রোঅ্যাক্টিভ যেটাকে বলে, প্রোঅ্যাক্টিভ না হয়ে তারা কি করেছে, শেষ পর্যায়ে যেভাবে লাঠিচার্জ করেছে, যেভাবে আক্রমণ করেছে, সেখানে আমরা পুলিশ রিফর্মের কিছু দেখিনি। সেখানে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ফ্যাসিজম দেখেছি, সেখানে আমরা স্বৈরতন্ত্র দেখেছি, সেখানে আমরা দেখিনি যে বাংলাদেশ সভ্য সমাজের দিকে বাংলাদেশ আগাচ্ছে, সেটা আমরা দেখতে পাইনি। যেমন করে আমরা দেখতে পাচ্ছি না এই সরকারের মন্ত্রী পরিষদে সভ্য কোনো মানুষকে দেখতে পাই না, সুশিক্ষিত কোনো মানুষকে দেখতে পাই না, যোগ্যতা সম্পন্ন কোনো মানুষকে দেখতে পাই না। আমরা দেখতে পাই রাত ৩টার সংবাদ সম্মেলন, আমরা দেখতে পাই বুড়ো ছুড়ো, আমরা দেখতে পাই ডাইপার বাহিনী। সো আমরা তাহলে যেটা বলছিলাম যে পুলিশের রিফর্ম, তাহলে এরকম করে সরকার থাকতে যেহেতু মেরিটোক্রেসির কোনো, মানে ইউনূস সরকার যারা রিফর্মের কথা বলতেছে, তারা যেহেতু পরিবারতান্ত্রিক সমাজ তৈরি করেছে, তারা যেহেতু এনজিও তান্ত্রিক সমাজ তৈরি করেছে, তারা যেহেতু চিটাগাংতান্ত্রিক সমাজ তৈরি করেছে, সুতরাং আমরা পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে সেটা যারাই হোক, সেটা ১ মাস পরে হোক, ১০ মাস পরে হোক, ১ বছর পরে হোক, ১০ বছর পরে হোক, ২০ বছর পরে হোক, যারাই আসবে তারা এই সরকারের রিফর্মগুলো কোনো কিছুই তারা অ্যাকসেপ্ট করবে না। কেন অ্যাকসেপ্ট করবে না? কেন ইউনূস সরকার নিজেই তাদের রিফর্মগুলোকে তাদের কার্যতালিকার মধ্যে ইনক্লুড করতে পারছে না। সেটা মন্ত্রিপরিষদ গঠন থেকে শুরু করে, পরিবারতন্ত্র থেকে শুরু করে, ট্যাক্স ভ্যাট মওকুফ করা থেকে শুরু করে, এনজিও তন্ত্র থেকে শুরু করে, অথবা পুলিশের যে অতিরিক্ত শক্তি প্রয়োগ সেটা থেকে শুরু করে, অথবা সংবাদপত্রের যে সার্কুলেশন বাতিল করা সেটা থেকে শুরু করে, যে কোনো কিছুতেই তারা কি করছে, তারা তাদের শক্তি দেখাচ্ছে, শক্তি প্রয়োগ করছে। মবতন্ত্রের বিরুদ্ধে তারা কোনো কথা বলতে পারছে না, কারণ তারা সরকারের অংশ, সেই জন্যে। সো আইন, আদালত, ন্যায় নীতি, সুশীল বা সুশিক্ষিত কোনো কিছু তাদের মধ্যে আমরা দেখতে পাই না। আমরা সে আদিম বর্বরতার গন্ধই দেখতে পাই। সুতরাং আপনাদের মন্তব্যতে আমাদেরকে জানাবেন আমরা যদি ভুল কিছু বলে থাকি। সো আমরা যেটা বলছি, বাংলাদেশের জন্য এখন নির্বাচনটাই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। জনগণের যোগ্য প্রতিনিধি জনগণের ভোটের মাধ্যমে, মানে যেখানে কোনো কারচুপি হবে না, সুষ্ঠু ভোটের মাধ্যমে তৈরি করা সরকারই হচ্ছে গিয়ে বাংলাদেশের সমাজের জন্য সবচেয়ে বড় সংস্কার। অন্য কিছু বাংলাদেশে হবে না। ইউনূস সরকার যেভাবে দেশ চালাচ্ছে, যেভাবে ৮ মাসের সংস্কৃতি আমরা দেখতে পেয়েছি, সেভাবে আমাদের এই জিনিসটাতে কোনো রকমের সন্দেহ নেই। আপনাদের সন্দেহ থাকলে মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।